নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মুখরোচক রেসিপি শেয়ার করছি। এটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে এটা খেতে হয় খুবই টেস্টি আর খুবই মুচমুচে। আওয়াজ শুনে তো আপনারা বুঝতেই পেরেছেন। বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তৈরি করা হয়ে যাবে। বাচ্চাদের, বড়দের টিফিন হিসাবে এটা তৈরি করে দিতে পারেন। এছাড়াও বাড়িতে যদি অতিথি আসে তখন আপনারা স্ন্যাক্স হিসাবে এটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দু বাটি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটা ব্যবহার করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ জোয়ান। জোয়ান দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। এবার এই সব কিছুকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। রুটি, লুচি, পরোটা এইসব তৈরি করার সময় আমরা যেমন ডো তৈরি করি ঠিক সেই রকমই ডোটা এখানে তৈরি করতে হবে। তো এই ময়দাটা আমার এখন মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার তেলটাকে আমি ভালো করে এই ডোয়ের সাথে মেখে নেব। আর এখানে একটা মোলায়েম ডো তৈরি করতে হবে। এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এই রকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলোকে এখানে বড় সাইজের করেই তৈরি করতে হবে, খুব বেশি ছোট করলে কিন্তু হবে না। তো আমি এইখানে মোট আটটা লেচি তৈরি করেছি। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি রুটির আকারে বেলে নেব। তবে এটাকে খুব বেশি পাতলা করলে হবে না, একটু মোটা করেই বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রুটিটা আমার বেলা হয়ে গেছে আর এই রকম মোটা করে বেলে নিয়েছি। বুঝতেই পারছেন খুব বেশি পাতলা কিন্তু করিনি। তো ঠিক একই রকমভাবে আমি সব রুটিগুলোকে বেলে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার বেলে রাখা রুটি একটা আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই রুটিটার দুটো সাইড আমি সেঁকে নেব। তো এই রুটিটা আমার সেঁকা হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি রুটিগুলোকেও সেঁকে নিতে হবে। এখানে কিন্তু রুটিটাকে খুব বেশি সেঁকে একদমই শক্ত করে ফেললে হবে না, একটু হালকা করেই সেঁকে নিতে হবে। তো আমার এখানে সব রুটিগুলো সেঁকা হয়ে গেছে। এখন এটাকে আমি সরিয়ে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে। এরপর আমি এখানে নিয়েছি দুটো সেদ্ধ ডিম। এবার এই সেদ্ধ ডিম দুটোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে গ্রেট করার ফলে ডিমটা যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ডিম সেদ্ধটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়াতে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আর এরপর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করছি না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা আর সামান্য পরিমাণ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও একটু ভেজে নেব, না হলে এর কাঁচা গন্ধ বের হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যতটা ঝাল খেতে আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। তবে চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। এবার এই সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেছি।
এই মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের আলু সেদ্ধ। এবার আলু সেদ্ধটাকে এইভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে আমি এখানে দিচ্ছি। আলু সেদ্ধটা কিন্তু মাখার প্রয়োজন নেই, এইভাবে ভেঙে দিলেই হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আলু সেদ্ধটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রায় তিন থেকে চার মিনিট এই আলু সেদ্ধটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এই পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার কড়ার মধ্যে থেকে এটাকে আমি তুলে নিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, আমি যে রুটিগুলো আগে সেঁকে রেখে দিয়েছিলাম তার মধ্যে থেকে একটা রুটি এখানে নিয়ে নিয়েছি। এবার এই রুটির মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই সসটাকে খুব ভালো করে চারিদিকে লাগাতে হবে। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেই আলুর পুর পরিমাণ মতো এই রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই আলুর পুরের উপরে আমি দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আমি এখানে গ্রেট করে দিয়েছি। চিজ দিলে খেতে খুবই ভালো লাগে, তাই এখানে আমি চিজটা ব্যবহার করেছি। এবার যে ডিম সেদ্ধটা আগে আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম, তো সেই ডিম সেদ্ধটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। এবার এই রুটিটাকে এইভাবে মুড়ে এটাকে ভাঁজ করে দিলাম। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়া দরকার নেই, অল্প করেই দিতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তৈরি করে রাখা স্ন্যাক্সগুলো একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে রেখে এইগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে সেঁকে নেব। যতক্ষণ না এটা মুচমুচে তৈরি হচ্ছে ততক্ষণ এটাকে সেঁকে নিতে হবে। বন্ধুরা, এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে তৈরি হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। একবার বানিয়ে খেলে বারবার এটা বানিয়ে খেতে মন চাইবে। তো দেখুন বন্ধুরা, এই স্ন্যাক্সটা আমার ভাজা হয়ে গেছে আর এটা খুবই ক্রিস্পি বা মুচমুচে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।